এখন শেখানো হবে গ্রাফ কিভাবে আঁকতে হয়। তোমরা সবাই পরীক্ষার হলে এই জাতীয় কোশ্চেন পাবে, পি ভার্সেস ভি গ্রাফ বা ভি ভার্সেস পি গ্রাফটা আঁকো। সত্যিকার অর্থে পি ভার্সেস ভি বলে দিলে অথবা ভি ভার্সেস পি বলে দিলে গ্রাফ চেঞ্জ হয়ে যায় না। পি ভার্সেস ভি আর ভি ভার্সেস পি বেসিক্যালি দুটা একই গ্রাফ। তো গ্রাফ অঙ্কনের হাতে খড়ি হবে আজকে এই ভিডিওতে। কতগুলি স্টেপ এখানে লেখা আছে, একটার পর একটা স্টেপ দেখে আমরা শিখবো কিভাবে গ্রাফ আঁকতে হয়। স্টেপ 1, স্বাধীন এবং অধীন চলক বের করা। তোমাকে দুটা চলক দেওয়া থাকবে, ভ্যারিয়েবল, একটা ভি আর একটা পি। এখন বুঝতে হবে এই দুইটার মধ্যে কোনটা স্বাধীন কোনটা অধীন। স্বাধীন হচ্ছে যেটা তুমি তোমার নিজের ইচ্ছা মতন পরিবর্তন করতে পারো, অধীন হচ্ছে যেটা পরিবর্তন করতে পারো না। পি আর ভি এর মধ্যে কোনটা তুমি পরিবর্তন করতে পারো? তুমি যদি বলো হ্যাঁ আমি গ্যাসের আয়তন পরিবর্তন করতে পারি, কিভাবে? এই একটা বেলুন নিলাম, নিয়ে বেলুনটাকে বাইরে থেকে চাপ দিলাম, চাপ দিলেই তো বেলুনটা ছোট হয়ে যায়, সো গ্যাসের Volume চেঞ্জ করা যায়। সত্যিকার অর্থে তুমি আসলে Volume চেঞ্জ করো নাই, তুমি চেঞ্জ করেছো প্রেশার। তুমি বাইরে থেকে চাপ দিয়ে গ্যাসের বেলুনটা চাপ বাড়িয়ে দিয়েছো, তার কারণে আয়তনটা চেঞ্জ হয়। সত্যিকার অর্থে আয়তন তুমি ডিরেক্টলি পরিবর্তন করতে পারো না, তুমি যেটা পরিবর্তন করতে পারো সেটা হচ্ছে প্রেশার। সুতরাং এখানে স্বাধীন চলক হচ্ছে প্রেশার বা চাপ, আর অধীন চলক হচ্ছে আয়তন। কারণ যেটা তুমি নিজের ইচ্ছা মতন পরিবর্তন করতে পারো সেটা হচ্ছে প্রেশার, আর প্রেশারটাকে পরিবর্তন করলে অধীন চলক অটোমেটিক্যালি চেঞ্জ হয়। অধীন বলা হয় কারণ সে স্বাধীনের উপর নির্ভরশীল, এই কারণে। স্টেপ 2 হচ্ছে অক্ষ নির্বাচন করা। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তোমরা জানো গ্রাফের সবসময় দুটো অ্যাক্সিস থাকে, একটা এক্স অ্যাক্সিস আর একটা ওয়াই অ্যাক্সিস। সব সময় মনে রাখবে এক্স অ্যাক্সিসে বসবে তোমার স্বাধীন চলক এবং ওয়াই অ্যাক্সিস বরাবর সব সময় বসে অধীন চলক। এই ভুলটা জানি কখনো না হয়। অনেকে একটা বাজে কথা মনে করে, মনে বলে যে ভি ভার্সেস পি গ্রাফ দেওয়া থাকলে যেটা প্রথমে আছে সেটা এক্স অ্যাক্সিসে বসবে, যেটা পরে আছে সেটা ওয়াই অ্যাক্সিসে বসবে। এটা খুব বাজে ধারণা। ক্লিন আইডিয়া মনে রাখবে, এক্স অ্যাক্সিসে স্বাধীন চলক, ওয়াই অ্যাক্সিসে অধীন চলক। সেটা ভি ভার্সেস পি গ্রাফই হোক আর পি ভার্সেস ভি গ্রাফই হোক, তার উপরে ম্যাটার করবে একদমই না। তাহলে এটা স্টেপ 2 শেষ হলো, আমরা অক্ষ নির্বাচন করে ফেললাম। স্টেপ 3-তে একটা ইকুয়েশন দরকার, এমন একটা ইকুয়েশন দরকার যেটা এই দুটো চলকের মধ্যে সম্পর্ক বোঝায়। এমন একটা ইকুয়েশন লাগবে যেটা এই দুটো চলকের মধ্যবর্তী সম্পর্ককে বোঝায়। পি আর ভি আছে এমন ইকুয়েশন আমরা একটাই জানি, সেটা হচ্ছে P into V is equal to ধ্রুবক কে। তাহলে এটা হচ্ছে পি আর ভি এর সম্পর্ক, P into V is equal to একটা ধ্রুবক। এখন এই ইকুয়েশনটাকে সাইজ করতে হবে, আমরা এই ইকুয়েশনটাকে একটা সার্টেনভাবে সাজাতে হবে। সাজানোর নিয়মটা হচ্ছে সমান সমান চিহ্নের বাম দিকে রাখতে হবে অধীন চলককে, আর ডান দিকে রাখতে হবে বাকি সব। খুব মনোযোগ দিয়ে মনে রাখো, সমান সমান চিহ্নের বাম দিকে রাখতে হবে অধীন চলক আর ডান দিকে বাকি সবাইকে। এখানে অধীন চলক কোনটা? আমার ভি, তাহলে ভিটাকে শুধু বাম দিকে রাখি, বাকি সব কিছুকে ডান দিকে সরাই নিয়ে আসি। তাহলে ম্যাথমেটিক্স করে আমরা সুন্দর মতন বাকি সব কিছুকে ডান দিকে সরাই নিয়ে আসলাম। এখন চিন্তা করো এটা কি ধরনের একটা সমীকরণ হলো। এটা হচ্ছে তোমার অধীন চলক বা ওয়াই, পি হচ্ছে তোমার স্বাধীন চলক বা এক্স, আর এটা হচ্ছে একটা ধ্রুবক। তাহলে এটা হচ্ছে y is equal to k into 1 by x, এই ফরম্যাটের একটা সমীকরণ। তোমরা যারা জ্যামিতি পড়ে আছো বা জ্যামিতি পড়েছো, এইটা কি ধরনের সমীকরণ সেটা তোমাদেরকে বের করা শিখতে হবে। তো আমরা জানি y is equal to k into 1 by x যদি থাকে, এটা হচ্ছে একটা অধিবৃত্তের সমীকরণ। এটা হচ্ছে অধিবৃত্ত বা হাইপারবোলার সমীকরণ। তোমাদের অনেকে মনে হতে পারে এটা সরল রেখার সমীকরণ। ভাইয়া মনে করিয়ে দিই, y is equal to mx হচ্ছে সরল রেখার সমীকরণ। এখানে x নাই, তার বদলে আছে 1 বাই এক্স, এটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। যদি এখানে থাকতো v is equal to k into p, সেটা হতো সরল রেখার, কিন্তু এখানে 1 বাই পি থাকায় এটা হয়ে গেছে অধিবৃত্তের সমীকরণ। আমরা জানি অধিবৃত্ত কীরকম, অধিবৃত্ত একটা এরকম পোর্শন থাকে, একটা এরকম পোর্শন থাকে, দুটো। তাহলে আমরা আঁকার সময় লিখব এখানে একটা পোর্শন থাকবে এবং এই পোর্শনে একটা পোর্শন থাকবে অধিবৃত্তের। মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটুকু হচ্ছে, লক্ষ্য করো, স্বাধীন চলক যেহেতু এক্স অক্ষ বরাবর স্বাধীন চলক বসে, এক্স অক্ষে বসবে আমাদের পি আর অধীন চলক ওয়াই অক্ষে বসবে ভি। এই অক্ষ এখানে যদি কিছু আঁকা হয়, এটা হচ্ছে মাইনাস পি আর এটা হচ্ছে মাইনাস ভি। আমরা জানি মাইনাস প্রেশারও হওয়া সম্ভব না, মাইনাস Volume হওয়া সম্ভব না, তাই এই পোর্শনের গ্রাফটা আর আঁকতে হয় না। যদিও এটা একটা অধিবৃত্ত, এই অধিবৃত্তের এই পাশের অংশটুকু পাওয়া যায় না, কারণ মাইনাস পি আর মাইনাস ভি এর কোনো অস্তিত্ব নাই। তাই যদিও অধিবৃত্ত আঁকার সময় তুমি শুধু একটা পোর্শন আঁকলেই হবে। তার মানে চিন্তা করো, এটাই হচ্ছে বয়েলের সূত্রের গ্রাফ। যদি T1 টেম্পারেচারে প্রেশার আর Volume চেঞ্জ করা হয়, প্রেশার যতই বাড়াবা Volume কমবে, প্রেশার যতই বাড়াবা Volume কমতে থাকে। এখন চিন্তা করো, ডিফারেন্ট টেম্পারেচারে সেম গ্রাফটাই একটু অন্যরকম পাওয়া যাবে। T1, T2 আর একটা যদি T3 temperature নাও, এই একই গ্রাফ বা জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় একই শেপের গ্রাফ পাওয়া যাবে। এখন আমরা আলোচনা করব T1, T2 আর T3-র মধ্যে এর মধ্যে কে বড় আর কে ছোট। এই পর্যায়ে এসে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য রাখো। তুমি এতক্ষণ আলোচনা করেছো প্রেশার আর Volume নিয়ে, এখন তোমার টেম্পারেচার নিয়ে আলোচনা করতে হবে। একটা লম্ব আঁকবে, এই লম্বটা রেখা তিনটাকে তিনটা বিন্দুতে ছেদ করলো। এবং একটা মজার ব্যাপার দেখো, যেহেতু এই লম্ব সব জায়গায় পি এর ভ্যালু সেম, এই লম্বটা যেহেতু পি অ্যাক্সিসের উপরে লম্ব, তাই এই লম্বের প্রত্যেকটা বিন্দুতে পি এর ভ্যালু বা চাপের মান সমান। তাহলে এখানে ভ্যারি করতেছে কি, এই প্রত্যেকটা তিনটা বিন্দুতে ডিফারেন্ট জিনিস হচ্ছে Volume এবং এই তিনটা বিন্দুতে ডিফারেন্ট জিনিস হচ্ছে টেম্পারেচার। লম্ব আঁকার কারণে, পি অক্ষের উপর লম্ব আঁকার কারণে পি এর ভ্যালু সেম। এখন একটু লক্ষ্য করে দেখো, এই বরাবর যদি চিন্তা করো, এই তিনটার মধ্যে কোথায় Volume সবচেয়ে বেশি?
অবশ্যই এই ক্ষেত্রে Volume সবচেয়ে হাই, তারপর নিচের দিকে আসলে Volume কম। এখন চিন্তা করো, Volume আর টেম্পারেচারের সম্পর্ক হচ্ছে volume is proportional to temperature. যেখানে টেম্পারেচার যত বেশি সেখানে Volume অনেক বেশি, কারণ বুঝো হিট দিলে গ্যাসটা বড় হয়, তাই টেম্পারেচার বাড়লে Volume বড় হবে। তাই Volume যেহেতু এই বিন্দুতে বেশি, তাই এই বিন্দুর টেম্পারেচারও অনেক বেশি, সো T3 সবচেয়ে বড়। এরপরে যেহেতু এই বিন্দুর Volume ছোট, T2টা হবে T3-র চেয়ে ছোট এবং সবচেয়ে ছোট হচ্ছে T1। তাহলে বের করার উপায়টা আমি আবারও বলছি, পি অক্ষের উপর লম্ব টানলাম, যে লম্বের উপরে চাপের মান সেম। এই তিন বিন্দুতে ডিফারেন্ট হচ্ছে Volume এবং temperature. Volume proportional to temperature, তাই Volume টেম্পারেচারের সাথে সাথে বড় হয়। যেহেতু এই বিন্দুতে Volume সবচেয়ে বড়, তাই এই বিন্দুর টেম্পারেচার বড়। যেহেতু এই বিন্দুতে Volume সবচেয়ে ছোট, তাই এই বিন্দুর টেম্পারেচার, এই বিন্দুটা আছে এই গ্রাফের উপরে, এই গ্রাফের টেম্পারেচারটাও ছোট। সুতরাং এই জাতীয় একটা গ্রাফ আঁকার পর এখানে লিখে দিতে হয় T3 greater than T2 greater than T1। So ultimately graph আঁকার পরে আমরা স্টেপ নোটেশন করে এই T3 T2 T1 এই নোটেশনও দেখিয়ে দিলাম। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরকম গ্রাফ এঁকে বলে দিবে কোন সম্পর্কটি সত্যি, তখন তুমি একটা লম্ব এঁকে এভাবে চিন্তা করে বের করে ফেলবে। তো এইভাবে চিন্তা করলেই তোমরা বয়েলের সূত্রের গ্রাফগুলো আঁকতে পারবে।